শুভ সকাল বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার আরেকটা ব্লগ ভিডিওতে। তো আজ হচ্ছে শুক্রবার, আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজে প্রায় এগারোটা ক্রস করে গেছে। আর আমি রান্নার মধ্যে কি কি করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে ছুটি, ছুটি মানে আজ হচ্ছে আমার ঘরের ছুটি, কারণ হাবি শুক্রবারে ছুটিতেই থাকে, কোনো কাজ করে না। তো ও ঘরে রয়েছে আর আমার রান্না বান্না আজ জাস্ট রিল্যাক্স রান্না। তো বন্ধুরা, রান্নাবান্না রিল্যাক্স করতে রান্নাবান্না আর বন্ধ হবে না, রান্নাবান্না হবে কিন্তু এতটা তাড়াহুড়ি থাকবে না, কারণ শুক্রবারে ও বাড়িতে থাকে। তো রান্নাবান্না যেটাই করি খুব শান্তি মনে করতে পায়। আর একদিন হাবি যদি বাড়িতে থাকে না, সত্যি খুবই ভালো লাগে, নিজেরা দু একটু সময় স্পেন্ড করতে পারি, কিছু গল্প, জিনিসটা ভালো লাগে। তো আশা করি প্রত্যেক মহিলাদেরই এইটা একটা মনের আশা থাকে যে স্বামীর সঙ্গে বসে নিয়ে দুটো গল্প করা, মানে হাসি সুখ দুঃখ সব কিছুই। তো আমরা যেহেতু ব্যবসায়ী ঘরের বউ, তো এতটা সময় মানে পাওয়া যায় না তাদের কাছ থেকে, তো যতটুকু সময় পাই সেটা ভালো লাগে। তো এবার চলো রান্নার দিকে। তো রান্নার মধ্যে থাকছে আমার এপাশে ভাত হচ্ছে আর ডাল চাপিয়ে দিয়েছি। তো আজকে হচ্ছে লাউ আলু আর সজনা শুঁটি দিয়ে, মানে সজনে শুঁটি দিয়ে একটা পোস্ত করব, শাক ভাজা হবে আর হবে তোমার গোয়াশুটির ভাজা। তো বিশেষ কিছু হচ্ছে না বন্ধুরা, এই একদম সিম্পল রান্না হচ্ছে। তো এই পাশে আমি ভাত আর ডাল চাপিয়ে দিয়েছিলাম, আর হচ্ছে এপাশে শাকটা ধুয়ে নিচ্ছি। শাকে তো প্রচুর পরিমাণে বালি থাকে জানো, তার জন্য দু তিনবার করে ধুয়ে নিতেই হয়। আর আমি তো দশ পনেরো মিনিট আগেই ভিজিয়ে রেখে দিই। আর এপাশে প্রেশারে দেখছি ডালটা হয়ে গেছে, তো ডালটাও রেডি করে নেব। ডালে জাস্ট শুকনো জিরে লঙ্কা দিয়ে তাড়কা লাগিয়ে দেবো, আর অল্প পোস্ত ভিজিয়ে দিচ্ছি। পোস্তটা ভিজিয়ে রাখলে কিন্তু বাটতে বেশ সুবিধে হয়। যে কোনো কাঁচা মশলা দেখবে যদি জলের মধ্যে পাঁচ দশ মিনিট ভিজিয়ে রাখা হয়, মশলাটা বাটতে কিন্তু বেশ সুবিধে হয়। তো আমি পোস্তটা ভিজিয়ে রেখে দিয়েছি, আর পরে বাটবো। আর এটা হচ্ছে তোমার গোয়াশুটির ভাজা করবো। আমার গোয়াশুটি কিন্তু খুবই খেতে ভালো লাগে বন্ধুরা, তোমরা বলবে কার কার গোয়াশুটি কিন্তু ভালো লাগে খেতে। আমি কিন্তু এটা প্রথম থেকেই খুবই ভালো লাগে। তবে হ্যাঁ, আমরা তো ভাজা খেয়ে খাই, আবার কিন্তু বিহার দিকে এর কিন্তু বেশ একটু তরকারি টাইপের করা হয়। গোয়ারশুঁটি বলো বা অন্য কিছু কিছু সবজি আছে যেগুলো আমরা বাঙালিরা বিশেষ করে ভাজা খাই, কিন্তু বিহারিরা ওটা ওরা মশলা দিয়ে বেশ রকম একটা তরকারি তৈরি করে।
তো এখানে রান্না বান্না চলছে, আর আমি হাবিকে বললাম অল্প আজকে আমার কাজ করে দেবে, যেহেতু স্ট্যান্ডটা ভেঙে গেছে। তো বলছে কী কাজ, না মানে ফোনটা ধরে দিতে হবে। তো ফোনটা ধরে নিয়ে আমার একটু ভিডিওটা করে দিচ্ছে। তো স্ট্যান্ডটা ভাঙার পরেও আমি ওকে ফেভিকুইক দিয়ে মানে অল্প চিটিয়ে রেখেছি। কাজ চলছে এমন কথা না, কিন্তু কোনো প্রেশার দিয়ে কাজ করা যাচ্ছে না। তোকে বলেছি পাঁচ মিনিট ধরে থাকো, আমি অল্প ভিডিও শ্যুট করে নিই, ব্যাস হয়ে যাবে। তোর সঙ্গে গল্প করতে করতেই আমি রান্নাও করছিলাম আর এইসব চলছে। যেহেতু দুজন বাড়িতে আর গল্প করার তেমন কেউ লোক নেই, তো আশা থাকে যে কতক্ষণে ও আসবে। তো এদিকে গোয়ারশুটি ভাজা হয়ে গেছে, আর আমি অল্প দিয়ে দিচ্ছি তোমার গোলমরিচের গুঁড়ো। বন্ধুরা, গোলমরিচের গুঁড়ো দিয়ে আমার তো ভালোই লাগে, জানি না কার কেমন লাগে, আবার কেউ কেউ তো এই তরকারি খেতেও ভালোবাসে না, তবে আমি খুবই ভালোবাসি। তো রান্নাবান্না এইসব চলছে হালকা পাতলা। তো গোয়ারশুটি করার পর ওদিকে আমি লাউয়ের তরকারিটা করে নেব আর ডালটাও তড়কা লাগিয়ে নেব। তো ডালটাও তড়কা লাগিয়ে নিলাম, আর এই তরকারিটা চাপাবো। আজকে লাউ ডাঁটা, লাউ আর ওই সজনে ডাঁটা দিয়ে তরকারিটা করেছিলাম। আর এই ডালের মধ্যে না অল্প ঘি অ্যাড করে দিলাম, কারণ যেদিন নিরামিষই বা কিছু মানে আষ্টানি জিনিস না হয়, রসুন পেঁয়াজ না হয়, ঘি দিয়ে কিন্তু দেখবে রান্নার তরকারি পাতির মধ্যে দিলে বেশ খেতে ভালো লাগে, মানে স্বাদটা বেশ একটু এনহ্যান্স হয়। তো এই পাশে আমার পোস্ত হয়ে গেছে সেদ্ধ, আর আমি লাস্ট ফাইনালি পোস্ত পেস্টটা দিয়ে পরে নামিয়ে নেবো, নামাবো এটাকে। তো দেখো হয়ে গেছে আমার কমপ্লিট। বন্ধুরা, আজকের ভিডিওতে তেমন কিছু থাকছে না, এইসব একদম হালকা পাতলা ভিডিও দিয়ে তোমাদের সঙ্গে দেখা করার ছিল। তো ভালো থাকো, সুস্থ থাকো সবাই, দেখা হচ্ছে আবার একটা অন্য কোনো ভিডিওতে। আর সবাই বন্ধুদেরকে আমার অনেক অনেক ভালোবাসা যারা আমার ভিডিও দেখো। আর হ্যাঁ, যারা আমার ভিডিও দেখে নিয়ে আমায় বন্ধু করতে চাও তারা প্লিজ কমিউনিটি বক্সে আমার সঙ্গে মানে কমেন্ট করো, মানে ভালো লাগে। কমিউনিটি বক্সে এসে নিয়ে তোমরা এসে নিয়ে কমেন্ট করবে, আমার সুবিধে হবে তোমাদের কমেন্টে রিপ্লাই করতে। আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেই করবে। তো দেখা হচ্ছে আবার একটা অন্য কোনো ভিডিওতে। টাটা।